She will stand trial, there's no doubt about that, because all the evidences are here. Uh, but she's not uh, physically present in Bangladesh. So the question is can we make her present in Bangladesh? That depends on India and also international law uh, guiding all this uh, system, how it works. So, we'll be asking, already asked India to hand over uh, Hasina to Bangladesh to face the trial. So, the question of trial uh, is not if it will, be it will be happening in absentia or in her presence. It will be taking place not only her, and all the people who were associated with her her family members, her clans, her uh, associates, and uh, all the oligarchs. মানবতাবির দায় বিচার হবে শুধু আন্ডা বাচ্চা পোলা মাইয়া তার দোসর দলের লোক তাকে সাপোর্ট করা অলিগার্ড মানে যে সমস্ত বড় লোকরা তারা সাপোর্ট করে সবার যেটা প্রফেসর ইনুস বলে নাই কিন্তু হবে তা হচ্ছে এই মামলা শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে না এটা হবে আইসিসির ব্রাসেলস এর কোর্টে জাতিসংঘের রিপোর্টে বিশ্বাসযোগ্যভাবে প্রমাণিত হয়েছে হাসিনার অপরাধ। এইটা জাতিসংঘের অফিসিয়াল ডকুমেন্ট এখন। আপনারা শুনেছেন হাসিনা নিজের মুখে হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র দিয়ে গুলি করার নির্দেশ দিতেছে। না শুনিনা থাকলে শুনেন। এইতে শে সাবটাইটেল দিয়ে দিয়ে কিনতে করে আমি

আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সত্যি কথা চিন্তা পারে তারপর আর সে কি বলেছিল ছোট ছোট শিশুরা গুলিবদ্ধ এ গুলিগুলি কিভাবে লাগলো তারপরে মিথ্যাচার দোতলা বাড়ির মধ্যে জানলার কাছে ছেলেটা তার গুলি লেগেছে বলে হেলিকপ্টার থেকে গুলি লেগেছে আপনারা বলেন হেলিকপ্টার গুলি ঘরের মধ্যে ঢুকবে কিভাবে দেখেন হেলিকপ্টার থেকে গুলি ঘরে ঢুকে কিভাবে কি রকম নাটক করে দেখেছেন বিশ্ব যাওরা মাগি র্যাব বলিছিল না যে তারা গুলি সরেনি হেলিকপ্টার থেকে দেখিছেন না হাসিনার সাথে বিচারের নাম আসবে মোদি আর হাসিনার বিচার হবে একই সাথে একই দরিতে হাসিনার শাসনকে আলাদা করা যাবে না হাসিনাকে ক্ষমতায় রাখছে ইন্ডিয়া তাকে বাঁচায় রাখছে অংশ নিছে ইন্ডিয়া গুম খুনে অংশ নিছে। সে বাহিনী পাঠাইছে তারা হিন্দি ভাষায় কথা বলছে এই জুলাই আগস্ট বিপ্লবের সময় রাস্তায় তারা গুলি চালাইছে এই বিচার প্রফেসর ইউনুস করবে প্রফেসর ইউনুস এই ঘোষণা একটা গেম চেঞ্জার ইন্ডিয়া বাটে পড়লে না সারা দুনিয়া এর অ্যাডভান্টেজ নেবে আসেন দেখি কারা কারা এর অ্যাডভান্টেজ নেবে তা কেন নিবে এটা একটু দেখেন মোদী বা ইন্ডিয়া যদি কোনো সংকটে পড়ে তাহলে কিছু আন্তর্জাতিক শক্তি এই সুযোগকে তাদের কৌশলগত এবং ভূ রাজনৈতিক স্বার্থে কাজে লাগাইতে চাইবে কয়েকটা প্রধান শক্তির কথা বলি সিন চীন ভারত চীনের মধ্যে সীমান্ত বিরোধ আছে তারপরে বেল্ট রোড ইনিশিয়েটিভ নিয়ে মত পার্থক্য আছে ভারত আর যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সম্পর্কের কারণে চীন ভারতের স্থিতিশীলতা দুর্বল করতে চাইবেই ভারত যদি দুর্বল হয় তাহলে চীনের জন্য দক্ষিণ এশিয়া প্রভাব বিস্তারের সুযোগ তৈরি করবে এবং ভারতের বিরুদ্ধে সামরিক এবং অর্থনৈতিক পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সুবিধা পাকিস্তান কেন নেবে ব্যাখ্যা না করি সুবিধা কিভাবে মোদীর দুর্বলতা পাকিস্তানকে কাশ্মীর ইস্যুতে আন্তর্জাতিকভাবে বেশি সমর্থন পেতে সাহায্য করবে আমেরিকা যদিও আমেরিকার সাথে মোদীর ভালো সম্পর্ক আছে কিন্তু দেখতেছেন তো সম্পর্কটা এক ভালো তা কিন্তু না এটা একটা টানাপড়নের সম্পর্ক মানে সমস্ত রাষ্ট্রই আর একটা রাষ্ট্রের কাছ থেকে সুবিধা নিতে চাইবে ইন্ডিয়া যদি অসুবিধায় পড়ে তাহলে আর একজন সুবিধা নিতে চাইবে তার সাথে রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে এটা তো যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের ইন্ডিয়া রাশিয়া থেকে অস্ত্র কেনে ইন্ডিয়া চীনের বিরুদ্ধে কৌশল কথ অংশে যাইতে চায় না আমেরিকার সাথে তাই আমেরিকা তো এখন এইটা করার চেষ্টা করবে রাশিয়া রাশিয়ার সাথেও কিন্তু ভারতের যতই ভালো সম্পর্ক থাকুক বাণিজ্য নিয়ে কিছু চ্যালেঞ্জ আছে রাশিয়া চাইবে যে মোদীর বন্ধুত্বপূর্ণ সরকার যেন একটা ইন্ডিয়াতে আসে যেটা রাশিয়ার সাথে বেশি সাথে তাদের সমস্যা আছে নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে সমস্যা আছে কাশ্মীরের সাংবিধানিক পরিবর্তন নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ইন্ডিয়ার ভালো ধরনের সমস্যা আছে মানবাধিকার ইস্যুতে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ভারতের সম্পর্ক মাঝে মাঝে জটিল হয়েছে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে যেমন ইরানের সাথে ইরানের সাথে ইন্ডিয়ার সম্পর্ক দুর্বল হয়েছে ইরান চাইবে

इट इज टू अर्ली फॉर टू टेक एनी डिसमेंट कम लेट लेट सी द रिलेशनशिप एंड लेट सी वॉट टूट बी डन अबाउट इट बिकॉज एज फार एज आई एम कंसर्न आई एम वेरी क्लियर द प्रेजेंट मिलिट्री टू मिलिट्री रिलेशनशिप इज वेरी स्ट्रांग एंड वी कीप एक्सचेंजिंग नोट्स ऑन रेगुलर बेसिस टू एवॉइड एनी कांगसर बुझेन कैन बुजते हैं আর কেনই বা সামরিক বাহিনীর সাথে সম্পর্কের কথা বলা এখন মিলাইতে পারেন সব কিছু মিলে সব ওয়াকারের লেসপেন্সার বাড়িয়েছে অনেক অনেক ওদের জিগা ব্যাং ওয়াকারের সাথে বিক্রম মিস্ত্রি কি আলা হয়েছিল ইন্ডিয়ান আর্মির সাথে কি নোট চালাচালি চলে ঘুটু চলে লেসপেন্সারই একবার হান্দায় দা হবে কলে আমার ছবি এবং আমার নাম ব্যবহার করে সকল ফ্যান পেজ এই পেজ সেই পেজ এগুলা অনেক গজায় উঠছে গজায় উঠে সেখানে সরকার বিরোধী বিভিন্ন ইস্যু সেটার নেগেটিভিটি এইটা সেটা নিয়ে বহু রকমের পোস্ট যেটা আমার অনেক ফ্যান ফলোয়ার আছে যারা বিভিন্ন জায়গায় আমার আমাকে যারা দীর্ঘদিন ধরে চেনে তারা জানে আমার অ্যাক্টিভিটি সম্পর্কে আমার লেখালেখি আমার জীবনযাপন আমার খাবার দাবার আমার কবিতা আমার গান ইত্যাদি সম্পর্কে যারা জানে খুব গভীরভাবে জানে তারা জানে যে এগুলো ফেক পেস কিন্তু অনেকেই জানে না যারা দেশের মধ্যে দেশের বাইরে বিভিন্ন জায়গায় বা একটা জেনারেশন যারা গত আমরা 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 প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এই মিডিয়ার সঙ্গে সম্পৃক্ত নানানভাবে সেটা প্রিন্ট মিডিয়া ভিজুয়াল মিডিয়াম লিটারেচার মিউজিক ফিল্ম টেলিভিশন তারপরে নানান রকমের মিডিয়ার সাথে আমরা কানেক্টেড তো সবাই জানে আমার বান্ধব জানে আমার সাথে যারা কাজ করে আমি যাদের সাথে কাজ করি তারাও জানে যে এইগুলো ফেক বেস এই সমস্ত পেজ থেকে উস্কানিমূলক পোস্ট দিয়ে নানান রকম পোস্ট দিয়ে সরকার প্রধানদের বিরুদ্ধে পোস্ট দিয়ে তাদেরকে মানে আমাকে তাদের এই সমস্ত পোস্ট দিয়ে আমাকে বিব্রত করার চেষ্টা এবং অনেকের কাছে ভুল বোঝার ভিতরে নিয়ে গেছে এ সমস্ত পেজ তো আমি আজকে ডিবি অফিসে আসছি আরুল স্যারের সাথে দেখা করতে সো আমি এখানে আসছি স্যারের কাছে আরুল সাহেবের কাছে আসছি এগুলা যারা করতেছে তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য আসলে এই জন্য আমি এই মালটা ক্যাঙ্গা ভিতু দেখিছেন শুধু ভিতু না বেকু বটে তার নামে ফেক পেজ হয়েছে সেই ফেক পেজ তার আসল পেজ চাইতে ভাইরাল সেই ফেক পেজ থেকে হাসিনা বিরোধী পোস্ট দেওয়া হইতো আর তাতে ওই ডরেই হাউনাঙ্কের কাছে গেছে বিচার দিতে উই যদি কামটা না করতো তাহলে এখন কইতে পারত যে আমি বীরশ্রেষ্ঠ হাসিনা বিরোধীর লড়াই তো আমি করেছি দেখি যো ইনকা করে কত মাল যে কে জানে রেকর্ড রাখলাম ভিডিওটা ওয়েবসাইটে যাবে ওই যে হাসিনার লেসপেন্সারদেরকে নিয়ে যে সাইট হইতেছে না উডি আর নতুন ক্যাটাগরি কর্মু হাউন আঙ্কেলকে যারা সার দেখত হিজবুত তাহারির মিছিল করেছে ঢাকার রাস্তায় ঘোষণা দিয়ে মিছিল করেছে দেখেন পোস্টার দেখেন তাদের ইন্টারনাল আলাপের স্ক্রিনশট আছে ফেসবুকে সরাইছেও তাও মিছিল করেছে নির্বিবাদে শেষ দিকে লোক দেখানো লাঠিচার্জ করিছে কিছু অ্যারেস্ট করছে আর্মি থেকে পুলিশকে বলা হয়েছে লাস্ট মোমেন্টেও ওদের লোক বল কম মানে আর্মির হার্ড অ্যাকশনে যাওয়ার প্রয়োজন নাই হাসিনা মাম্ম কইলে লোক বলের অভাব হয় নাই আর্মার্ড ভেহিকাল আর হেলিকপ্টার দিয়া ড্রোন উড়াইয়া ছাত্র জনতার উপরে গুলি চালাইতে অসুবিধা হয় নাই এখন ওদের লোক বল কম হইয়া যায় বড়ই আশ্চর্যের কথা জুলকান্নাইন সায়ের কইছে যে সেনাবাহিনীর ব্যর্থতার দায় নাকি সরকারের উপরেও বর্তায় বুঝে বাবা কি কথা শুনি আজ মন্থরার মুখে প্রফেসর ইউনুসকে আয়নাঘর ভিজিট করতে দিল না ওয়াকার এটার দায় প্রফেসর ইউনুসের বিক্রম মিশ্রের সাথে দেখা করলো ওয়াকার প্রফেসর ইউনুসের কোনো অনুমোদন ছাড়া এটাও প্রফেসর ইউনুসের দোষ ওয়াকার যে পারপিট্রেটরদেরকে বাঁচানোর চেষ্টা করতেছে যে সমস্ত জেনারেল গুম খুন করছে সেটাও প্রফেসর ইউনুসের দোষ জাতিসংঘের রিপোর্টে প্রতিবাদ জানাইছে হাসিনান ন্যারেটিভ নিয়া ওয়াকার সেটাও প্রফেসর ইউনুসের দোষ এটা নিয়ে আসিচ্ছি এর পরের এপিসোডে আসছি পরে কমুনি এটা নিয়ে মেলা আলাপ আছে হিজবুত তারিকে নিষিদ্ধ করেছিল হাসিনা নিষিদ্ধ করা ঠিক না বেঠিক সে আলাপে যাইতেছে না কিন্তু কোন রাজনৈতিক দল যদি সশস্ত্র তৎপরতা না চালায় সাধারণ লিবারাল রাজনীতি করে তাদের কথা বলার স্পেস দেওয়া উচিত আম লীগের কথা আবার না কেউ কেউ যে আমলিক লীগ শুধু সশস্ত্র রাজনীতি করে না সে হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট মোদীর মদতপুষ্ট এক ঘৃণ্য ফ্যাসিস্ট তার রাজনীতি করা রাইট নেই তো দেখেন এই হিজবুত তৈয়ারীর আর্মির সৈনিকদের খালি আহ্বান জানা। কিবা কিবা করার জন্যে চার রং না দুই রঙের পোস্টার ছাপায় আবার সে পোস্টার মেয়েরা দেয় কেন পারে দুই সালে নির্বাচনে দেখেছিলাম জাতীয় ঐক্য জোটের পোস্টার লাগানো বাদ দেন ছাপাইতে দেয়নি পুলিশ পুলিশ প্রেস থেকে পোস্টার নিয়ে যায় শিবিরে পোস্টার লাগানোর সময় পুলিশে দিছে দেখেছেন আর হিজবুত তাহলে লোককে হাসি না মাঝে মাঝে গ্রেপ্তার করে কিন্তু কোথায় পোস্টার ছাপায় সেটা নাকি তাদের কাছে প্রশ্ন বুঝেছেন মানে আমাদের খুঁজে বের করবি না কোথায় পোস্টার ছাপায় বুঝেন তাইলে এদেরকে এখন নামাইছে কে যারা কইছে হার্ড লাইনে যাওয়া যাবে না তারাই যারা পোস্টার কই ছাপা হয় জানে না তারাই এরা যে সবাই এজেন্সির লোক তা কিন্তু না কিন্তু এটা ঘটনা ঘটেছিল কিছু লোক তো অনেস্ট কমিটমেন্ট নিয়ে যায় এই সমস্ত সংগঠনে এখানেও ভালো কিছু ছেলে আছে যারা অনেস্ট কমিটমেন্ট নিয়ে গেছে কিন্তু এই কাজটা এমন একটা সময় করা হইতেছে যখন ইন্ডিয়া ক্যাম্পেন চালাইতেছে বাংলাদেশে উগ্রবাদ চালাইতেছে দেখেছেন কিন্তু ওই মিছিলে কারা ছিল মজার জিনিস আছে মোদী যখন এসেছিল মনে আছে না হাসিনার সময় তখন বাংলাদেশে বিশাল প্রতিবাদ হয়েছিল প্রচুর মানুষজন মারা গেছিল হক হয়েছিল না সেই সময় বাহাউদ্দিন নাসিমের উপর দায়িত্ব ছিল ইন্ডিয়ান এমবেসি রাস্তায় যেন মোদী বিরোধী যারা তাদেরকে যেন গুন্ডা দিয়ে ঠেঙানো হয় ঢাকায় মুসল্লিদের উপরে ঝাঁপে পড়লো কার গুন্ডা বাহিনী এই বাহুদ্দিন নাসিমের গুন্ডা বাহিনী ওই যে মুসল্লির দাড়ি টেনে ফেলেছিল না মনে আছে না এইটা সাহেব বড় করে দেখেন না এর নাম কি জানেন মোজাম্মেল হোসেন পল্টন থানার তেরো নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক লীগের নেতা বাদদিন নাসিমের গুন্ডা বাহিনীর প্রধান সময় সাথে থাকে দেখেছেন দেখেন এই সাহেব দেখান বাদদিন নাসিমের সাথে ছবি ওর ফেসবুকটাও দেখান এই মাল হিজবুদ্ির মিছিলে দেখেছেন বড় করে দেখান দেখিছেন তার মানে নাসিম নাসিমে মিছিলে লোকও দিছে আমরা তো আনসার লীগ দেখেছি হিন্দু লীগ দেখেছি এখন হিজবুত লীগ দেখেছি এদের আবার গ্রেপ্তার করেছেন ওদের সাথে কথা বলেন প্রকাশ্য রাজনীতি করতে বলেন রাজনীতির যে স্পেস আছে তাতে তারা তাদের রাজনীতি করুক গ্রেপ্তার করে নিশ্চিত করে আপনি এদের কোনো ক্ষতি করতে পারবেন না বরং তারা মানুষের কাছে যাক নিজেদের রাজনীতির কথা বলুক রাজনীতি রাজনীতি করুক প্রকাশ্য দেশের অবস্থা কি সেটা একটা দেখি ইন্ডিয়া থেকে আমদানি না করলে পিয়াজ নাকি এক হাজার টাকা হবে আগে শুনেছিলেন না আমরা যখন ভারতীয় পণ্য বয়কট করেছিলাম ইন্ডিয়া থেকে আমদানি হওয়ার পরেও সাত বছর আগে পেঁয়াজ সাড়ে চারশো টাকা কেজি কিন্তু ভারত ছাড়াই পেঁয়াজ খাচ্ছি এখন পঁয়ত্রিশ টাকায়। ভারত ছাড়া আলু খাচ্ছি ষোলো টাকায় ভারত ছাড়া টমেটো খাচ্ছি পনেরো টাকায় বিগত দশ বছরের মধ্যে এত কম দাম কখনো জিনিসপত্র ছিল না কিন্তু ভারত থেকে আনলে তিন গুণ হয় এ প্রমাণ হচ্ছে বিগত দশ বছরের মূল্য এই রমজানের জিনিসপত্রের দাম বাড়ছে বাড়েনি কমছে সোয়াবিনের দাম কমতেছে দেখছেন দেখেছেন এই রমজানে ইলেকট্রিসিটি যায় না দেখেছেন এরকম আর খালি শুনিচ্ছেন না দেশে নাকি আইন শৃঙ্খলার অবতন্তি হচ্ছে কিন্তু বাস্তবতা কি তাই নাকি আমরা এতদিন চুপ ছিলাম বলে অন্যায়গুলো চোখে পড়েনি শেখ শাসনে মানুষকে এতটাই ভীত করে রাখা হয়েছিল যে কেউ মুখ খুলতে সাহস পেত না মনে হয়তো সব ঠিক আছে কেন আমাদের ভয় দেখায় রাখা হয়েছিল আজ একটা মেয়ের অনুরান নিয়ে কটুক্তি করা দেশ জুড়ে আলোড়ন হয়েছে কেন কারণ মানুষ এখন আর ভয় পায় না কেউ তাকে রাতের অন্ধকারে তুলে নিয়ে যায় না আয়না ঘরে ঢুকায় না পিটাইতে পিটাইতে মেরে ফেলে না ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করে না পোস্ট বুঝতে বাধ্য করে না ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা হয় না অথচ হাসিনার আমলে নোয়াখালীতে ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে এক নারীকে গণধর্ষণ করা হয়েছিল না প্রতিবাদ হয়েছিল ধরেন এই ওরনা কটুক্তির ঘটনা যদি হাসিনা আমলে ঘটতো তখন কেউ থানায় যেতে পারতো মামলা নিতে কি পুলিশ রাজি হইতো বরং বেশি বাড়াবাড়ি করলে জামাত শিবির বানিয়ে দিলে ঢুকে দেওয়া হইতো তখন আমরা চুপ শান্তি আছে যতক্ষণ না অন্যায়টা নিজের উপরে আসে ততক্ষণ কেউ টের পায় না কতটা নিঃশব্দে অত্যাচার চলতেছে আজ বলা হচ্ছে দেশ অস্থিতিশীল কিন্তু এটাই তো জীবনের স্বাভাবিক ধারা মনে আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে খাদিজার কথা প্রথম বর্ষে সেই মেয়েটাকে আঠারো মাস জেলে রাখা হয়েছিল সে একটা টক শো হোস্ট করছিল এটাই তার অপরাধ সে হাসিনের বিরুদ্ধে কিছুই বলে নাই কোন প্রতিবাদ হয়নি কোনো ক্যাম্পাসে বিক্ষোভ হয়নি কেন কারণ প্রতিবাদ করলে ছাত্রলীগের হামলা আসতো পুলিশ গার্ডের মামলা দিত আর সেই নারীর কথা মনে আছে যার স্বামীকে ধরে নিয়ে গেছিল পুলিশ স্ত্রী যখন থানায় গেল স্বামীকে ছাড়ানোর জন্য তখন তাকে ওসি বলল যে আপনি তো সুন্দরী এক রাত থাকেন আমাদের সাথে স্বামীকে ছেড়ে দেব। তখন কেউ কিছু বলতে পারছেন পারেননি কোথাও কোনো প্রতিক্রিয়া হয়েছে হয়নি একজন রোজদার নারীকে ধর্ষণ করতে করতে হত্যা করলো র্যাবের আলেপুদ্দিন আমরা জানতে পারছি বহু বছর পর স্বামী চুপ ছিল বলে নাই ভয়ে যদি তাকে গুম করে ফেলা হয় তখন দেশে কোনো গণ্ডগোল হয়নি কোনো বিচার হয়নি তাই কি তখন দেশ ভালো ছিল যদি কোনো সমস্যা না থাকায় স্থিতিশীলতা চিহ্ন হয় তাহলে পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হচ্ছে উত্তর কোরিয়া যেখানে কেউ কথা বলতে পারে না প্রতিবাদ করতে পারে না সরকার যা বলে সেটাই চূড়ান্ত আজ বহু বছর পর মানুষ কথা বলতে পারতেছে প্রতিবাদ করতে পারতেছে বিচার চাইতে পারতেছে কেউ হিজাব খুলতে বললে নারী তার অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে অথচ এখন কিছু মানুষ আফসোস করতেছে আহ আগের আমলেই তো ভালো ছিলাম আপনারা কি সত্যি শান্তি চান তাহলে উত্তর কোরিয়ার মতো কবরে যায় শান্তি খুঁজেন না গণতান্ত্রিক দেশে মত পার্থক্য থাকবে আন্দোলন হবে বিচার হবে বিচার চাওয়া হবে হাসিনার তৈরি করা নিঃশব্দ গোরস্থানে আর ফিরে যাওয়ার দরকার নাই তো তার সে বরং সবাই কথা বলুক অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াক কিছু মানুষের ঘুম হারামইলেও প্রতিবাদ চলতে থাকলে আমাদের বিপ্লব জিন্দা থাকবে আজকা মানুষের ভয় ভাঙতেছে সে ভয় ভাঙে কথা বলা শিখতেছে আজ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দেখাইতেছে এটাই সত্যিকারের পরিবর্তন এই সাহসের আগুন যেন কখনো না যায় আমাদের কণ্ঠ যেন আর কোনো শাসকের রক্তচক্ষুর সামনে থাইমা না যায় প্রতিবাদ যেন কোনো ক্ষমতাবানের লাঠি আঘাতে স্তব্ধ না হয় মনে রাখবেন সংগ্রাম ছাড়া টিকে না তাই ভয় ভুলে যান কথা বলেন প্রতিবাদ করেন কবরের শান্তি না জীবনের উৎসব চাই ইনকিলাব জিন্দাবাদ